বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছি আবহাওয়ার দিকে। সকাল থেকেই তপ্ত রোদ পরিলক্ষিত। আগামী 24 ঘন্টা শুষ্ক আবহাওয়া থাকবে এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। তৎসঙ্গে রাজ্যের বিভিন্ন জেলায় তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী বলেই জানা যাচ্ছে হাওয়া অফিসের পক্ষ থেকে। অন্যদিকে আইএমডি জানাচ্ছে দেশের বিভিন্ন রাজ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আবার কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনাও এই মুহূর্তে রয়েছে। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, সকাল থেকেই দেখা যাচ্ছে রাজধানী Agartala য় মেঘরোদ্দুর লুকোচুরি, তাপমাত্রার পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী। দেশের 15টি রাজ্যে তীব্র তাপপ্রবাহের জন্য সতর্ক বার্তা জারি করেছে আইএমডি। তোমার কাছে কি খবর রয়েছে?
দেখো, সকালবেলা থেকেই তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী রাজধানী Agartala শহরে। তবে আজকে মৃদু হালকা বাতাস বইছে বলে একটু গতকালের থেকে আজকে একটু স্বস্তিতে রাজধানীবাসী। তবে মেঘরোদ্দুরের একটা সকালবেলা থেকে লুকোচুরি চলছে, তাতে কখনো একটু স্বস্তি, আবার যখনই মেঘ সরে যাচ্ছে তীব্র রোদের প্রখরে তেমনি কিন্তু গরম কিন্তু অনুভব করছে রাজ্যবাসী। আর এছাড়াও গুমোট ওয়েদার রয়েছে, যার জন্য কিন্তু সকালবেলা থেকেই একটা অস্বস্তিকর যে পরিবেশ, সেই অস্বস্তিকর পরিবেশ কিন্তু রাজধানী Agartala তে পরিলক্ষিত হচ্ছে। অন্যদিকে এইরকম আবহাওয়া আরো 48 ঘন্টা চলবে বলে জানিয়েছে আইএমডিএ। অর্থাৎ দেশে এই সময়তে চৈত্রি মাস শুরু হয়ে গিয়েছে। দেশে এই সময়তে যে গরম, সেই চৈত্রি মাসের গরম এবং চৈত্রি মাসের যে তীব্র তাপপ্রবাহ, সেই তীব্র তাপপ্রবাহ কিন্তু রাজ্য সহ নর্থ ইস্ট সহ সমস্ত জায়গাতেই কিন্তু শুরু হয়ে গিয়েছে। বিশেষ করে নর্থ ইস্টের যে দুটি রাজ্য আসাম এবং ত্রিপুরা, এই আসাম এবং ত্রিপুরাতে কিন্তু তীব্র তাপপ্রবাহের পূর্বাভাস কিন্তু ইতিমধ্যেই দিল্লির মৌসম ভবন কিন্তু জারি করেছে। অন্যদিকে কিন্তু কালবৈশাখীর দেখা আপাতত মিলছে না বলেই জানিয়েছে দিল্লির মৌসম ভবন। আগামী 48 ঘন্টা কালবৈশাখীর কোনো সম্ভাবনা নেই বলেই পরিষ্কার জানিয়ে দিয়েছে দিল্লির মৌসম ভবন। তবে কোথাও কোথাও দু এক পশলা স্থানীয় মেঘের সঞ্চারে দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে, তবে সেই বৃষ্টি হলে যে স্বস্তি, দীর্ঘ স্বস্তি কিন্তু থাকবে না বলেই মনে করেছে Agartala আবহাওয়া অফিস। অন্যদিকে যদি চিত্রটা দেখা যায় তাহলে আরো একটি বাঙালি অধ্যুষিত রাজ্য পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গে কিন্তু তীব্র তাপপ্রবাহ ইতিমধ্যেই শুরু হয়েছে। সকালবেলা থেকেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে পশ্চিমাঞ্চলের জেলাগুলি বলে, যেগুলি জঙ্গলমহলের জেলা, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এই জায়গাগুলিতে কিন্তু তীব্র তাপপ্রবাহ শুরু হয়েছে। 40 ডিগ্রির উপর তাপমাত্রা ইতিমধ্যেই সেই জেলাগুলিতে পার করেছে এবং এই জেলাগুলি সবটাই হচ্ছে বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা সংলগ্ন যেহেতু, তাই তাই এই জেলাগুলির তাপমাত্রা দেখলেই বোঝা যাচ্ছে যে বিহার, ঝাড়খণ্ড সহ এই যে জেলাগুলি রাজ্যের সেই মার্জনা করবেন, এই যে রাজ্যগুলি, সেই রাজ্যগুলির তাপমাত্রাও কিন্তু 40 ডিগ্রির উপরে। অর্থাৎ শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সব জায়গাতেই তীব্র তাপপ্রবাহ শুরু হয়েছে। দেশের মোট 17টি রাজ্যে কিন্তু তীব্র তাপপ্রবাহ চলবে বলে পরিষ্কার জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় আবহাওয়া অফিস। দিল্লি, উত্তরপ্রদেশ সব জায়গাতেই তীব্র তাপপ্রবাহ চলবে এবং আগামী 48 ঘন্টা বহু জায়গাতেই লু বইবে বলে কিন্তু জানিয়েছে কেন্দ্রীয় আবহাওয়া অফিস। ইতিমধ্যেই 17টি রাজ্যকে লু থেকে সতর্ক বার্তা পাঠিয়ে দেওয়া হয়েছে। শুধু এটা 48 ঘন্টার জন্য নয়, আগামী 2 মাস এই 17টি রাজ্যে লু বইবে এবং কোথাও কোথাও তাপমাত্রা 42 থেকে সর্বোচ্চ 43 ডিগ্রি পৌঁছাতে পারে বলে সতর্ক বার্তা দিয়ে দিয়েছে কেন্দ্রীয় আবহাওয়া অফিস। এবং কেন্দ্রীয় আবহাওয়া অফিস পরিষ্কার জানিয়ে দিয়েছে যে 40 ডিগ্রির উপরে থাকলেই মানুষ যেন বিনা কাজে মানে কোনো দরকার ছাড়া যাতে রাস্তায় না বেরোয়, তার জন্য কিন্তু সাধারণ মানুষকে ইতিমধ্যেই কেন্দ্রীয় আবহাওয়া অফিস কিন্তু সতর্ক করেছে। এবং এই সময়তেই আমরা জানি যারা বাইরে বিশেষ করে যায় তাদের হিট স্ট্রোক, সানস্ট্রোক গুলো কিন্তু হয়ে থাকে। হিট স্ট্রোক এবং সানস্ট্রোক থেকে যাতে রক্ষা পাওয়া যায় তার জন্য কেন্দ্রীয় আবহাওয়া অফিস প্রত্যেকটি রাজ্যের যে রিজিওনাল অফিসগুলি রয়েছে সেই রিজিওনাল অফিসগুলিকে কিন্তু সতর্কবার্তা পাঠিয়ে দেওয়া হয়েছে। বিশেষ করে যারা ঠিকাদার, যারা শ্রমিক, যারা কৃষক, যারা এই প্রখর রোদ মাথায় নিয়ে কাজ করে তাদের জন্য কিন্তু এই সতর্কবাণী যথেষ্টই তাৎপর্যপূর্ণ। কারণ তারাই কিন্তু মূলত দেশের চালিকা শক্তি, তারাই রোদ মাথায় নিয়ে দুপুর 2টোর সময় তাদের কাজ করতে হয়। সকালবেলা 12টা পর্যন্ত যারা শ্রমিক এবং যারা এই প্রখর রোদ মাথায় নিয়ে যাদের কাজ করতে হয় তাদের দুপুর 12টা পর্যন্ত কাজ করতে বলা হয়েছে। আবার বিকেল 4টার পর তাদেরকে কাজে কাজ করার কিন্তু একটা পরামর্শ দিয়ে দিয়েছে কেন্দ্রীয় আবহাওয়া অফিস। 12টা থেকে 4টে পর্যন্ত কিন্তু সতর্কবার্তা রয়েছে। এই সময়তেই হিটস্ট্রোক এবং সানস্ট্রোকের প্রবণতা গোটা দেশ জুড়ে কিন্তু আগামী 2 মাস বাড়বে বলে পরিষ্কার জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় আবহাওয়া অফিস। চিকিৎসকদের মতে এই সময়তে প্রচুর রাস্তার দুধারে বরফের দোকান, ঠান্ডা পানীয়র দোকান থাকবে। কিছু বুঝে না বুঝেই সাধারণ মানুষের একটু গরম লাগলেই ঠান্ডা পানীয় বা ঠান্ডা জলের বোতলে গলা ভেজানোর একটা প্রবণতা থাকে। বরঞ্চ ঠান্ডা জল এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে চিকিৎসকেরা। আগে রোদের থেকে আসলেই যাতে আগে একটা ঠান্ডা জায়গায় বসে অন্তত 15 মিনিট সেখানে বিশ্রাম নিতে হবে, তারপর জানি জল খায়, সেই রকমটাও বলা হয়েছে। জল খাওয়ার আগে অবশ্যই হাতে এবং পায়ের পাতা ভেজানোর পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। তারপর মুখে চোখে জল দিয়ে তারপর জল খাওয়ার পরামর্শ দিয়েছেন, তাতে সানস্ট্রোক, হিটস্ট্রোক একটু এড়িয়ে যাওয়া যাবে বলে মনে করছেন চিকিৎসকরা। এক কথায় আগামী 2 মাস কিন্তু কেন্দ্রীয় আবহাওয়া অফিসের মতে লু বইবে। উত্তর ভারত থেকে আরম্ভ করে দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশ থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় লু বওয়ার কিন্তু একটা ঘোষণা করেছে কেন্দ্রীয় অফিস। আমরা জানি এই সময়তে সাধারণ নির্বাচন চলছে দেশের, প্রত্যেকটা রাজনৈতিক দলেরই কিন্তু ইতিমধ্যেই প্রচার অভিযান শুরু হয়ে গিয়েছে। প্রত্যেক জায়গায় জনসভা থেকে আরম্ভ করে পথসভা থেকে আরম্ভ করে বড় বড় র্যালি হবে। সেই জায়গাতেও ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশনের কাছে ইতিমধ্যেই বার্তা পাঠানো হয়েছে যাতে ভোটকর্মীরা অসুস্থ হয়ে না পড়ে, এবং পাশাপাশি প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে কিন্তু একটা বার্তা গিয়েছে যাতে দুপুর বেলার পর, অর্থাৎ দুপুর 12টার পর যাতে সভা সমিতি কিছুটা এড়িয়ে চলা যায়, সেই ব্যাপারেও কিন্তু ইতিমধ্যেই হাওয়া অফিস এবং চিকিৎসকরা একটা পরামর্শ দিয়েছে। না হলে অযথাই এই রোদের মধ্যে যদি মিটিং মিছিল হয় তাতে কিন্তু প্রাণহানির একটা শঙ্কা থাকবে বলে কিন্তু জানিয়েছেন চিকিৎসকেরা। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ নীল। অর্থাৎ সকাল থেকে রাজধানী Agartala য় চলছে রোদ বৃষ্টির দুঃখিত রোদ এবং মেঘলা আকাশ পরিলক্ষিত হচ্ছে এবং রাজনীতির পারদ যেভাবে চড়ছে গোটা রাজ্য জুড়ে, তৎসঙ্গে তাপমাত্রার পারদও কিন্তু ঊর্ধ্বমুখী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।